আপনারা আর কিছু বলার থাকলে বলতে পারেন।
জি আলহামদুলিল্লাহ। আরেকটি বিষয় হচ্ছে মহিলাদের অংশগ্রহণটা অনেক বেশি এবং চাঁপাইনবাবগঞ্জের ইতিহাসে, মাহফিলের ইতিহাস যেগুলো, সব জায়গায় পুরুষের চাইতে 3 গুণ মহিলা হয়। এটা আমরা দেখে থাকি, আমাদের ছোটখাটো মাহফিলগুলোতে হয়। তো মহিলাদের উপস্থিতি যে বেশি হবে এটা বোঝা যাচ্ছে এই জন্য যে কয়েকদিন থেকে যে পরিদর্শন করে যাচ্ছে যারা, তাদের 2/3 হচ্ছে মহিলা এবং তারা অনেক দেখতে আসতেছে, দলে দলে আসতেছে। মহিলাদের জন্য আলহামদুলিল্লাহ আমরা 4টা মাঠ রেডি করেছি, নিরাপত্তার সাথে প্যান্ডেল করা হয়েছে, আবার সাইড পাল দিয়ে ঘেরা হয়েছে, সবগুলোই নিরাপদ হবে বলে আমরা আশা করছি। আমাদের মহিলা স্বেচ্ছাসেবক থাকবেন, মহিলা পুলিশ থাকবেন এবং মহিলাদের সিকিউরিটির জন্য আবার আমরা 3 স্তরের পুরুষদেরকেও দিয়েছি আমরা স্বেচ্ছাসেবক হিসাবে। তো আর আমাদের এখানে প্রধান মুফাসসির তো বিশ্ববরেণ্য আলেমে দ্বীন ডক্টর আল্লামা মিজানুর রহমান আজহারী। এছাড়াও আমাদের সাথে থাকছেন বিশেষ বক্তা হিসাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আরবি বিভাগের সম্মানিত অধ্যাপক প্রফেসর গিয়াসউদ্দিন তালুকদার এবং বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের সম্মানিত সেক্রেটারি জেনারেল বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা নুরুল আমিন, উনিও থাকবেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষানুরাগী জননেতা নুরুল ইসলাম বুলবুল ভাই। এছাড়াও অনেক বরেণ্য মেহমানবৃন্দ আমাদের এখানে থাকবেন। সভাপতিত্ব করছেন জাবালুন নূর ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান বিশিষ্ট আলেমে দ্বীন, এই এলাকার স্বনামধন্য ব্যক্তিত্ব জনাব মাওলানা আবু জার গিফারি। এছাড়াও সারা দেশ থেকে বিভিন্ন ধরনের বাছাইকৃত ভালো মেহমানরা আমাদের সাথে উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। শিল্পী গোষ্ঠী আমরা
এখানে মহিলাদের জন্য কি মানে এলইডি প্যানেল এর ব্যবস্থা করা হয়েছে?
জি জি অবশ্যই 4টা মাঠে আমাদের এলইডি প্যানেল থাকবে। আর আগামীকাল থেকে মানে হচ্ছে 21 তারিখ, আমরা আশা করছি 21 তারিখ বিকাল থেকে দূর দূরান্ত থেকে মানুষ চলে আসবে। এই জন্য তাদের মনের খোরাক জোগানোর জন্য, উদ্দীপ্ত রাখার জন্য, উজ্জীবিত রাখার জন্য আমরা আগামীকাল 21 তারিখ বিকাল থেকেই বা মাগরিব পর থেকেই মূল স্টেজে কালচারাল অনুষ্ঠান অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। যারা দেখতে চান বা যারা আশেপাশে আছেন বা যারা একটু সকালে আসার চেষ্টা করছেন, আমরা আমন্ত্রণ করছি। কালচারাল অনুষ্ঠান যাদের ভালো লাগে তারা অবশ্যই এসে উপস্থিত হবেন আমাদের এখানে, দেখা হবে ইনশাআল্লাহ সবার সাথে। যারা আসতে পারবেন তাদের লাইভ সম্প্রচারও হবে ইনশাআল্লাহ।
আপনাদের পেজটার নাম বলে দেন।
যে আমাদের লাইভ সম্প্রচার হবে ফেসবুক, ইউটিউব দুইটা থেকেই। ইংলিশে জাবালুন নূর ফাউন্ডেশন এ নামে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব হচ্ছে জাবালুন নূর ফাউন্ডেশন নামে। দুইটাতে চোখ রাখবেন, আমরা শেয়ার করেছি আমাদের পেজে, চোখ রাখলে আমরা সবকিছু আপডেট দিব সেখানে ইনশাআল্লাহ।